Ela tá cheia de tesão, eu vou te fuder com amor. Mina linda safadinha, arregaça esse popô. Vai, vai que é, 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 é caô.
Ela cheia de tesão e eu arregaço esse popô.
Vai, vai, vai que é, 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 é caô.
আমরা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গুলিয়াখালী সি বিচে যাচ্ছি, কারণ সকালবেলা গুলিয়াখালীতে ভিউটা অনেক ভালো পাওয়া যায়। পানি।
কথা হচ্ছে সকাল এমন এক সকাল বাজে গেছে বারোটা। হ্যাঁ,
আর সকালবেলা আমরা যখন গুগল ম্যাপে দেখছিলাম তিরিশটা রাস্তার মধ্যে দেখাইছে গুলিয়াখালী সি বিচে যাওয়া যাবে। যতবার রাস্তা দিয়ে ঢুকছি ততবারই গাড়ি ব্যাগে দিতে হয়েছে। এলাকার মানুষজন বলছে এই গাড়ি নিয়ে আপনারা গুলিয়াখালী সি বিচে যাইতে পারবেন না, চেসিস মেসিস মনে করেন যে শেষ নিচ দিয়া। গুলিয়াখালীতে যাওয়ার পথে সবচেয়ে বেশি কষ্ট যেটা হয়েছে এই যে ব্রিজটা দেখেন, মনে হচ্ছে না এই গাড়িটা উঠবে। তারপরও আমরা সবাই নেমে গেছি গাড়ি থেকে, যেহেতু আইসা পড়ছি না যাওয়া ছাড়া তো কোনো উপায় নেই। গাড়ি এমনি ঢুকেন, এমনি বরাবর
গাড়ি আঘাত রয়েছে না।
বাজে নাই। হ্যাঁ নামান নামান, পরালা ডাইনে লোন, ফুল ডাইনে। না না এই দিকটা নামান, লাগবে না
মানুষের মনে যত পেস থাকে এই রাস্তাটার মধ্যে আসলে বুঝতে পারবো মানুষের বিপরীত রূপ হচ্ছে। এই রাস্তা মনে হয় একশো মিটার রাস্তা একদম ঢালাই, একশো মিটার পরে আইসা দেখি ওমা গোমা
আর দেখেন ভালো খাবার নাই, এই জন্য আমরা সিঙ্গারা খাই। এই পৃথিবীতে তো আমরা চলে আসছি গুলিয়াখালী সি বিচে। এখন গাড়িটা পার্ক করলাম, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে পাহাড়।
মাত্রই আসলাম, এই যে দেখা যাচ্ছে গুলিয়াখালী সি বিচ।
এই টাইমে যাই ঝর্ণাত গোসল করতে, ঠান্ডা পানি কত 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 করে।
গ্যাস সবাই ঘেমে গুলিয়াখালী সি বিচ, ঠিক আছে। যাক মাশাআল্লাহ, মনোরম পরিবেশ, সুন্দরবনের ফিলিং অস্থির।
এই গ্লাসের মধ্যে খাওয়া লাগতাছে, এই গরমটা না থাকলে জীবনও খাইতাম না।
আমরা চলে আসছি গুলিয়াখালী সি বিচে, কিন্তু আমাদের ভাগ্য খুবই খারাপ, পানি নেই। ভোরবেলায় পানি চলে গেছে। আমি যতবারে গুলিয়াখালী সি বিচে আসছি একবারও পানি পাই নাই, দুঃখের বিষয় ভাই, তাই আপনাদের দেখাইতে পারি নাই, দুঃখিত। ঠিক আছে, পরবর্তীতে আসলে অবশ্যই দেখাবো। আর ড্রোন শটগুলো উপভোগ করেন, সেই সেই শট হয়েছে ভাই। ঠিক আছে, দেখছো এখন ড্রোনটাই তোমাদের জন্য ফ্লাই করব, দেখাবো গুলিয়াখালীর কত সুন্দর ভিউ। ঠিক আছে, না আসলে করবেন miss you.
I used to believe we were burning on the edge of something beautiful, something beautiful. Selling a dream, smoking mirrors keep us waiting on a miracle, on a miracle. Say go through the darkest of days, heaven's a heartbreak away, never let you go.
হইছে।
জোরা দাও, জোরা দাও।
এই
এই সজীব ভাই আলাদা তো এই বেটা ফোনে দাম একটা দিলে মই তোর লাগে কিন্তু আমি এটা করি নাই।
তারা দুইটা তিনটা দিতাছি, তুই তো পারস না, তুই তো গেলি।
এই মাদার চোদ ঘুরতাছে দেখ না।
ও ঘুরতা চাইছে।
আরে বোকা তো
এইটা বলো।
ঘুরাই গেছে মিয়া।
না যাম গো, রওনা দিব না, রওনা দিব না পাগল।
কি কই আর ঝর্ণা ডুবাইতাম না মিয়া?
বা কোনো জন না।
তোর মিয়া সহস্র তারা ঝর্ণা আনতে চল্লিশ মিনিট লাগবো মিয়া, ঝর্ণার মধ্যে গোসল না করলে সামনে।
কোনটা পিছে নাকি সামনে? এই সেটি।
Say, boy, your head is messed up. Don't touch my waist, why are you measuring me?
Because I love your body.
Um, O M G, you are a freak.
Mm-hmm. I'm in love with the shape of you. I made a body diagram too.